গল্পের শুরুতেই দেখা যাবে ঝাঁপি বলছে, আজ আমি আড়াইশোটা কোম্পানিকে টাকা দিয়েছি, টাকা ইনভেস্ট করেছি, আমার তো কেমন যেন স্বপ্নের মতো লাগছে সবকিছু। আর তখনই সেখানে দীপ আসে। দীপ এসে বলছে, স্বপ্নের মতো তো লাগবেই, সবকিছু বাস্তবই, তবে স্বপ্নের মতোই লাগছে। এত ভালোভাবে সবকিছু সমস্যার সমাধান হয়ে গেল, আমি না সত্যি খুব অবাক হয়ে গেছি রে ঝাঁপি, তোর কাণ্ড কারখানা দেখে। শোন ঝাঁপি, তোর জন্য একটা গুড নিউজ আছে। এই কথা শুনে ঝাঁপি বলছে, ও তার মানে তুমি আমাকে ভালোবাসতে শুরু করেছো, এটাই গুড নিউজ। এই কথা বলতে দীপ রেগে যায়, বলছে তোর না সব সময় দুষ্টুমি করতেই হবে, তোর সাথে কথাই বলা যাবে না, আমি চলে যাচ্ছি। এরপর ঝাঁপি বলছে, যেও না প্লিজ। এরপর দীপ ঝাঁপির কথা শুনে দীপ থমকে যায়। এরপর দীপ বলছে, না তোর এইসব কথা শুনতে আমি এখানে থাকবো না। কথা বলতেই দেখা যাবে ঝাঁপি এসে বলছে, সরি আর বলবো না। এরপর দেখা যাবে ঝাঁপির কথা শুনে হাসে দীপ। এরপর দীপ ঝাঁপিকে বলছে, শোন, যে কথাটা বলার জন্য এসেছি, তোর ব্যাংক বানানোর জন্য কিন্তু আপিল করতে হবে, যদি আপিল না করিস তাহলে ব্যাংক বানানো যাবে না। আর শোন, খুব ভালো একটা সময় আছে, সামনের মাসের কুড়ি তারিখ পর্যন্ত সময় আছে। এর আগে যাদের যাদের লোন দিয়েছিস তাদের লোন পরিশোধ করবে আঠারো তারিখ, আর দুদিনের মধ্যে আমরা সব হিসাব নিকাশ করে জমা করে দেব। তারপরে তোর ব্যাংক বানানোর আপিল করলে তোর ব্যাংকটা তাড়াতাড়ি তৈরি করে ফেলবে। এ কথা শুনে তো ভীষণ খুশি হয়ে যায় ঝাঁপি। ঝাঁপি দীপকে বলছে, আজ তুমি আছো বলে আমি সাফল্যের মুখ দেখতে পাচ্ছি। এরপর দীপ বলছে, কি যে বলিস না, তুই কাজ করছিস, আমি তো শুধু তোকে সঙ্গ দিচ্ছি। এ কথাই বলছে দীপ। ওইদিকে দেখা যাবে ঝুমা ইনকাকে ফোন করে সমস্তটা জানায়। এদিকে ইনকা তো ভীষণ রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে, ঝাঁপিকে তো আমি ছাড়বো না। এরপর রনিত বলছে, কি হয়েছে কি ইনকা? এরপর ইনকা বলছে, ঝাঁপি ব্যাংক বানানোর জন্য আপিল করবে, আর ওর সাথে কিন্তু এখন দীপ আছে। দীপ আছে দেখে ঝাঁপি খুব বার বেড়েছে, আমি ওর এই বার বাড়াটা দেখতে পাচ্ছি না, আমি ওকে শেষ করে দেব। এরপর রনিত বলছে, ইনকা শান্ত হও, এভাবে রিয়াক্ট করো না, আগে শান্ত হও, তারপর আমার কথাটা মনোযোগ দিয়ে শোনো। এরপর ইনকা বলছে, তুমি কি বলবে বলো তো? এরপর রনিত বলছে, ঝাঁপির পক্ষে এগুলো কোনোদিনও সম্ভব না, ঝাঁপি এগুলো করতে পারবে না, ও খুব বড় বড় স্বপ্ন দেখছে, কিন্তু এই স্বপ্ন ওর কোনোদিনও পূরণ হবে না। ইনকা কেন বুঝতে পারছো না? এরপর ইনকা বলছে, তুমি বুঝতে পারছো না রনিত, কারণ ঝাঁপি এখন একা নেই, ওর সাথে দীপ আছে, দীপ ওর সাথে থাকলে ও সবকিছুই করতে পারবে। দেখলে না আমাদের দিয়ে কি করে সাইনবোর্ডটা আবার টানালো? এখন তো আমি ভাবছি ও তো নিজের স্বপ্নের পথেই হাঁটছে, আর আমরা আমরা কিচ্ছু করতে পারছি না। আস্তে আস্তে ও নিজের স্বপ্নগুলো পূরণ করছে। একথা শুনেই দেখা যাবে রনিত বলছে, ঠিক আছে আমাকে একটু ভাবতে দাও, কি করা যাবে আমি সেই কথাই ভাবছি। এ কথা শুনে ইনকা বলছে, তুমি কি ভাববে? আর তুমি ভাবতে ভাবতে ততদিনে ঝাঁপি সাফল্যের দুয়ারে পৌঁছে যাবে। এ কথা শুনে রনিত বলছে, শোনো আমার কাছে খুব ভালো একটা প্ল্যান আছে, সামনের মাসের কুড়ি তারিখ পর্যন্ত তো টাইম আছে তাই না?
আঠারো তারিখে ও যাদেরকে লোন দিয়েছে তাদের কিস্তি পরিশোধ করবে আঠারো তারিখ, আর দুদিনের মধ্যে ওদের হিসাব নিকাশ করে জমা করতে হবে, না হলে তো ওদেরকে ব্যাংক বানানোর জন্য পারমিশন দেবে না। এই কথা শুনে ইনকা বলছে হ্যাঁ। এরপর রনিত বলছে ঠিক আছে, এর মধ্যেই যা করার করব। এই কথা শুনে ইনকা অবাক হয়ে যায়। ওইদিকে দেখা যাবে দীপ ঝাঁপিকে বলছে, শোন ঝাঁপি, তুই যতটুকুই করেছিস তোর নিজের নিজের জন্যই করেছিস, কিন্তু নিজে লড়াই করে করেছিস, আর তুই তুই যে সৎ সেই কারণে কিন্তু তুই উঠতে পেরেছিস। এখানে আমার অবদান কিছুই না, আমি শুধু তোকে সঙ্গ দিয়েছি। আর ঝাঁপি, তুই কিন্তু আড়াইশো জনকে টাকা দিয়েছিস, মানে লোন দিয়েছিস, তারা কিস্তি পরিশোধ করলে আমার মনে হয় না কোনো সমস্যা হবে। এরপর ঝাঁপি বলছে, তুমি আছো দেখে সব কিছু হলো, না হলে হতো না। এরপর ঝাঁপির কথা শুনে দীপ হাসছে, হেসে সেখান থেকে চলে যায়। এরপর ঝাঁপি মনে মনে বলছে, তুমি যদি বিদেশে চলে যেতে তাহলে তো আমি আজকে এই সাফল্যের মুখ দেখতে পারতাম না, শুধু তুমি আছো বলেই আমি এত দূর পৌঁছতে পেরেছি। এই কথাই বলছে ঝাঁপি। ওইদিকে দেখা যাবে রনিত ইনকাকে বলছে, শোনো, ওরা যাদেরকে টাকা দিয়েছে সেখান থেকেই আমি লোকদের ম্যানেজ করে ফেলবো, যাতে লক্ষ্মী ঝাঁপি ফিনান্সের বদনাম হয়। আমি বেঁচে থাকতে ওই ঝাঁপিকে কিছুতেই ওর সাফল্যের দুয়ারে পৌঁছতে দেব না। এই কথা শুনে ইনকা বলছে, তুমি কি করতে চাইছো কি? এরপর রনিত বলছে, চলো তোমাকে এক জায়গায় নিয়ে যাব। এই কথা বলেই দেখা যাবে একটা গোডাউনে নিয়ে যায় ইনকাকে। সেখানে আগে থেকে কিছু গুন্ডা ছিল। এরপর রনি তিনটা লোকের ছবি বোর্ডে টানিয়ে বলছে, আমাদের টার্গেট এই তিনজন, একজন মাছ ব্যবসায়ী, একজন পোলট্রি ব্যবসায়ী, আরেকজনের কাপড়ের দোকান আছে। আমরা বেছে বেছে এই তিনজনকেই টার্গেট করেছি। এই কথা বলে সে গুন্ডাগুলোকে বলছে, এই তিনজনকে টার্গেট করেছি মানে এই তিনজনে যে বিজনেস করেছে সেই বিজনেসটা নষ্ট করে দিতে হবে। এই কথা শুনে সেই গুন্ডারা বলছে ঠিক আছে, হয়ে যাবে। এরপর রনিত বলছে, এই তিনজনের বিজনেস যদি আমরা নষ্ট করতে পারি তাহলে ঝাঁপিকে ওরা কিস্তি পরিশোধ করতে পারবে না, আর ঝাঁপিরা এই কিস্তি পরিশোধ না হলে ওরা কিন্তু এই হিসেবটা দেখাতে পারবে না, তাহলে ওদেরকে ব্যাংক বানানোর পারমিশন দেবে না। এ কথা শুনে ইনকা বলছে, যারা মাছ চাষ করে তাদের মাছের খাবারে বিষ দিয়ে দেবে যাতে সব মাছ মরে যায়, আর ওই যে পোলট্রি যাদের আছে তাদের পোলট্রিতে আগুন ধরিয়ে দেবে, আর যাদের কাপড়ের ব্যবসা আছে তাদের কাপড়েও আগুন ধরিয়ে দেবে, যাতে ওরা কিছুতেই ঝাঁপির ঝাঁপির কিস্তি পরিশোধ করতে না পারে আর ঝাঁপি ব্যাংকটা বানাতে না পারে। এই কথা শুনে দেখা যাবে সে গুন্ডাগুলো বলছে ঠিক আছে, কাজ হয়ে যাবে। এরপর রনিত বলছে হ্যাঁ, এবার আমি দেখব ঝাঁপি কি করে কি করে বিশ তারিখের মধ্যে সব হিসেব জমা করে আর কি করে ওর ব্যাংক বানানোর স্বপ্ন পূরণ হয়। এরপর রনিত বলছে, আমি ঝাঁপিকে ভালোবেসেছিলাম, কিন্তু ঝাঁপি ঝাঁপি আমার ভালোবাসার কোনো মূল্যই দেয়নি, আমাকে বারবার অপমান করেছে, অবহেলা করেছে আমার ভালোবাসাকে, সেই জন্যই ওর উপর আমার ভীষণ রাগ। ওকে শেষ করে দিতে না পারলে আমার কোনোদিনও শান্তি হবে না, আমি ওকে একেবারে তিলে তিলে শেষ করে দেব। আমার ভালোবাসাকে প্রত্যাখ্যান করেছে, এবার ও বুঝবে রনিতের ভালোবাসা প্রত্যাখ্যান করার মজা কি। এই কথাই বলছে রনিত। এরপর ইনকা বলছে, এবার ঝাঁপি আর দীপ, ঝাঁপি সরকার আর দীপ্তার্ক সরকার খুব ভালো করে বুঝবে ইনকা ইনকা সেনের সাথে লড়াই করা কতটা কঠিন, এই কথাই বলছে ইনকা। ওইদিকে দেখা যাবে যতজনকে লোন দিয়েছে তারা সবাই আঠারো তারিখে পৌঁছে গেছে কিস্তি পরিশোধ করার জন্য। এদিকে ঝাঁপি একে একে সবার কাছ থেকে কিস্তি নিচ্ছে। এদিকে দেখা যাবে একজন লোক এসে বলছে, দিদি আপনি না খুব ভালো। এদিকে এসব কিছু শুনে ভীষণ খুশি হয়ে যায় দীপ। ওইদিকে ঝুমা লুকিয়ে লুকিয়ে সবটাই দেখছে। এদিকে ঝাঁপি বলছে, জানো তো সৎ পথে ইনকাম করলে, সৎভাবে বিজনেস করলে সত্যি সাফল্যের দুয়ারে পৌঁছানো যায়, স্বপ্ন পূরণ করা যায়। আর সবচেয়ে বড় কথা, তুমি আমার পাশে আছো, তুমি এভাবে গাইড না করলে আমি কিন্তু কিছুই করতে পারতাম না। আর তখনই দেখা যাবে একজন লোক আসে, একজন লোক এসে বলছে, দিদি আপনি যদি আমাকে লোনটা না দিতেন তাহলে কিন্তু আমি আমার স্বপ্ন পূরণ করতে পারতাম না, আমি বিজনেসটা শুরু করতে পারতাম না। আপনাকে অসংখ্য ধন্যবাদ দিদি। একথা শুনে ঝাঁপি বলছে, শুনুন আপনারা কষ্ট করেছেন, আমি আপনাদের একটু সাহায্য করেছি, আপনাদের এই পরিশ্রমই আপনাদের একদিন সফলতা দেখাবে। এই কথা শুনে সে লোকটা বলছে, তাও তো দিদি, যদি আপনি এভাবে আমাদের উপকার না করতেন, লোন না দিতেন তাহলে আমরা পারতাম না। এরপর ঝাঁপি বলছে, জানেন তো সবকিছুতে সবার আগে বিশ্বাসের প্রয়োজন। এই দেখেন না, আমি আপনাদের বিশ্বাস করে লোন দিয়েছি আর আপনারা আমাকে বিশ্বাস করেছে, এই বিশ্বাসটাই তো অনেক। আপনারা যে আমাকে বিশ্বাস করেছেন এটাই তো আমার কাছে বড় পাওয়া। ঝাঁপির মুখে এমন কথা শুনে ওইদিকে দীপ তো ভীষণ খুশি হয়ে যায়, মনে মনে বলছে, ঝাঁপি তোর এমন সরলতা, তোর এমন আত্মবিশ্বাসই তোকে একদিন তোর সাফল্যের দুয়ারে পৌঁছে দেবে, তুই অনেক বড় হবি। এই কথাই বলছে দীপ। তখনই সেখানে একজন লোক আসে, একজন লোক কাঁদতে কাঁদতে আসে, বলছে, ঝাঁপি দিদি আমার বড় সর্বনাশ হয়ে গেছে। এই কথা শুনে ঝাঁপি তো বিচলিত হয়ে যায়, বলছে কি হয়েছে, এভাবে কাঁদছেন কেন? এরপর সেই লোকটা বলছে, আমার সবকিছু শেষ হয়ে গেছে, আমার মাছের খামারে আমার মাছের খামারের যে খাবারগুলো আমি মাছকে খাওয়াই সেই খাবারে কে বা কারা ইচ্ছে করে বিষ দিয়ে দিয়েছে, এখন আমার খামারের সব মাছ মরে গেছে। এই লোকটা কেঁদে কেঁদে এসব কিছু বলছে। ওইদিকে ঝুমা লুকিয়ে লুকিয়ে সবটা দেখছে, বলছে এবারই তো খেলা শুরু। এদিকে দেখা যাবে ঝাঁপি বলছে, আচ্ছা আপনি একটু শান্ত হন, শান্ত হয়ে বসুন। এরপর সেই লোকটা বসে। ওইদিকে আরেকজন এসেছে, আরেকজন এসে বলছে, দিদি আমার কাপড়ের দোকানে আগুন লেগেছে, আমার মনে হচ্ছে এগুলো কেউ বা কারা ইচ্ছে করে করেছে। একথা শুনে তো ঝাঁপি অনেক অবাক হয়ে যায়, ভীষণ চমকেও যায়। তারপর সেই লোকটা বলছে, ঝাঁপি দিদি আমরা যদি ব্যবসাটাই না করতে পারি তাহলে আপনার কিস্তিগুলো কি করে পরিশোধ করব, আমি কিছু বুঝতে পারছি না। কথা বলে কাঁদতে থাকে। এসব কিছু শুনে অনেক অবাক হয়ে যায় দীপ। দীপ ভাবছে কি করে এসব কিছু হলো। এদিকে ঝাঁপি বলছে, শুনুন আপনারা শান্ত হন, আমি তো আপনাদের প্রথমেই বলেছিলাম আপনাদের ব্যবসায় যদি কোনো সমস্যা হয়, আপনারা যদি লোন পরিশোধ না করতে পারেন, আমি আপনাদের জোর করব না। আমাদের ব্যাংক এমন না যে আপনাদের ঘাড়ে পাড়া দিয়ে টাকাগুলো উসুল করবে, এমন না। আপনারা সুযোগ পাবেন, আপনারা আরেকটা সুযোগ পাবেন। আপনাদের যখন টাকা পয়সা হবে আপনারা তখন এই কিস্তিটা আমাকে পরিশোধ করবেন, এই কিস্তিটা বাকি থাকবে। এই কথা শুনেই দেখা যাবে ভীষণ খুশি হয়ে যায় সেই লোকগুলো। এরপর ঝাঁপি বলছে, আমি তো আপনাদের আগেই কথা দিয়েছি, তাহলে কেন ভয় পাচ্ছেন? আর শুনুন, সৎ পথে যেহেতু ইনকাম করার চেষ্টা করছেন, আপনাদের বাধা হয়ে কেউ দাঁড়াবে না। এই কথা শুনে লোকগুলো ঝাঁপিকে বলছে, অনেক ধন্যবাদ দিদি আপনাকে, আপনি আমাদের অনেক সাহস জুগিয়েছেন, আপনাকে আশীর্বাদ করি, আপনি অনেক বড় হন, আপনি অনেক ভালো থাকেন। এরপর ঝাঁপি বলছে, হ্যাঁ আপনাদের আবার নতুন করে শুরু করতে হবে, আপনাদের যা টাকা পয়সা আছে সেগুলো দিয়ে আপনারা আবারও বিজনেস শুরু করুন, আর আপনারা সফলতা অর্জন করবেন, আমি জানি। আপনারা পরিশ্রম করেন, আপনাদের দমিয়ে রাখবে এমন কে আছে? এ কথাই বলছে ঝাঁপি। এরপর দেখা যাবে ঝাঁপি সেই লোকগুলোর কিস্তিটা বকেয়া রেখে দিয়েছে। এরপর সেই লোকগুলো ভীষণ খুশি হয়ে যায়, এরপর সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যাবে দীপ ঝাঁপিকে এসে বলছে, ঝাঁপি আজকে তুই যেটা করলি কোনো বিজনেসম্যানও এটা এত সাহস করে করতে পারে না। এটা ঠিক তোর পুঁজি কম, কিন্তু তুই আজকে অনেক বড় একটা কাজ করে দেখালি, এই কারণেই কিন্তু তোকে সবাই ভীষণ ভালোবাসবে, তোকে সবাই ট্রাস্ট করবে। এ কথাই বলছে দীপ। দীপের এমন কথা শুনে ঝাঁপি ভীষণ খুশি হয়। এরপর ঝাঁপি বলছে, আমি তো বুঝতে পারছি না আমি এখন কি করব। এরপর দীপ বলছে, কেন ঝাঁপি? দেখ তুই আড়াইশো জন লোকের মধ্যে কিন্তু সবাই তোর কিস্তি পরিশোধ করেছে, শুধু এই তিনজন। এই তিনজনের জন্য কিন্তু কিছুই আটকে থাকবে না, তুই কোনো চিন্তা করিস না, আমরা এই হিসেবটাই ওখানে পাঠিয়ে দেব। এ কথা বলতেই ভীষণ খুশি হয় ঝাঁপি। ওইদিকে দেখা যাবে ঝুমা বাইরে গিয়ে বলছে, আমাকে এক্ষুনি দাদাকে ফোন করে সমস্তটা জানাতে হবে, এক্ষুনি আমি দাদাবাবুকে ফোন করি। এ কথা বলে ফোনটা বের করে রনিতকে কল করে সে ঝুমা কল করে সমস্তটা জানায়। এদিকে এসব কিছু শুনে ভীষণ খুশি হয়ে যায় রনিত। এরপর ইনকাকে বলছে, আমাদের কাজ শেষ ইনকা, এখন ঝাঁপি এই সব হিসাব কিন্তু দিতে পারবে না, যদি একটা হিসাবও বাকি পড়ে তাহলে ব্যাংক খোলার পারমিশন ওকে কিছুতেই দেবে না। এই কথা শুনে ইনকা ভীষণ খুশি হয়। এরপর রনিত বলছে, আমি কথা দিয়েছিলাম আমি ঝাঁপিকে শেষ করে দেব, ঝাঁপি আমাকে অনেক অপমান করেছে, আমার ভালোবাসা প্রত্যাখ্যান করেছে, এই কারণে ঝাঁপিকে তার প্রাপ্য শাস্তিটুকু পেতেই হবে। এবারও আমি দেখব এই ঝাঁপি কি করে উঠে দাঁড়ায়, ওর স্বপ্ন ওর ব্যাংক আমি একেবারে ধুলোর সাথে মিশিয়ে দেব। এ কথাই বলছে রনিত। ওইদিকে দেখা যাবে বিতান মোবাইল দিয়ে ঝাঁপিকে একটা ভিডিও দেখাচ্ছে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে ঝাঁপি যাদেরকে লোন দিয়েছে সেই লোকগুলোকে কে বা কারা মারছে। এরপর সেই লোকটার মেয়ে ভিডিওতে বলেছে ওর বাবাকে নাকি লক্ষ্মী ঝাঁপি ফিনান্সের লোকগুলো মেরেছে, এই সব কিছুর জন্য লক্ষ্মী ঝাঁপি ফিনান্সই দায়ী। এটা শুনে ঝাঁপি বুঝে যায় এগুলো কার কাজ। এরপর ঝাঁপি দীপকে বলছে, আমি জানি এগুলো কার কাজ, আমি তো এবার ওদেরকে শেষ করেই ফেলবো, ওরা আমার আত্মসম্মানে হাত দিয়েছে, আমার আত্মসম্মান নষ্ট করছে। একথা বলে বাড়ি থেকে একটা আঁশ বটি নিয়ে চলে যায় ইনকাদের বাড়িতে।
ইনকা এই অবস্থাতে ঝাঁপিকে দেখে তো ভীষণ ভয় পেয়ে যায়, বলছে কি ঝাঁপি তুমি এখানে? এরপর আঁশবটিটা নিয়ে রনিতের কাছে গিয়ে বলছে, আমার ক্ষতি করিস তাই না? আমার স্বপ্নে বাধা হয়ে দাঁড়াস, আমার ক্ষতি করিস, আজকে তো তোকে আমি মেরেই ফেলবো। এই কথা বলে আঁশবটি দিয়ে রনিতকে মারতে যাবে, ঠিক তখনই দেখা যাবে ভয় পেয়ে যায় রনিত, ইনকা এবং ইনকার মা। তখনই সেখানে চলে আসে দীপ। দীপ এসে বলছে ঝাঁপি। দীপের কথা শুনে এদিকে ঝাঁপিকে এই অবস্থায় দেখে ভীষণ ভয় পেয়ে যায় ইনকা, ইনকার মা এবং রনিত।